অপরাধীরা ভেবেছিল পানির নিচে লুকিয়ে রাখলে সব প্রমাণ ধুয়ে মুছে যাবে, কিন্তু পাপ কি আর চাপা থাকে? নরসিংদী শুটার ফয়সালের শ্বশুরবাড়ি, বাড়ির পাশেই পুকুর, শান্ত পানি, কিন্তু সেই পানির নিচেই লুকিয়েছিল ওসমান হাদির রক্ত ঝরানো সেই ভয়ঙ্কর হাতিয়ারগুলো। র্যাব যখন পুকুরে নামলো তখন উঠে এলো এক দুই তিন, মোট তিনটি আগ্নেয়াস্ত্র। শুধু অস্ত্র নয়, গ্রেপ্তার করা হয়েছে এই নাটকের আরেক খলনায়ক শুটার ফয়সালের বাবা হুমায়ুনকে। বাবা, স্ত্রী, প্রেমিকা, শ্যালক, পুরো পরিবার মিলে যেন এক ক্রাইম সিন্ডিকেট। কিন্তু সবচেয়ে বড় ধাঁধা এখানে বাকি। আগে আমরা জানতাম বাইকের মালিক হান্নান, আর এখন রিমান্ডে থাকা কবির বলছে বাইকের আসল মালিক নাকি শুভ। কে এই শুভ? হান্নান কি তবে নির্দোষ? আর আঠারো দিন আগেই হাদির অফিসে যে রেকি করা হয়েছিল সেই ভয়ঙ্কর তথ্য আজ ফাঁস করব। ঘটনাটি সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। ওসমান হাদীর উপর হামলার মূল শুটার ফয়সাল কবির মাসুদ ওরফে দাউদ খান এখনও পালাতক, কিন্তু তার শেকড় ধরে টান দিয়েছে র্যাব। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব হানা দেয় নরসিংদীতে ফয়সালের শ্বশুরবাড়িতে। সেখানেই লুকিয়েছিল ফয়সালের বাবা হুমায়ুন। র্যাব তাকে গ্রেপ্তার করে এবং তার দেয়া তথ্যের ভিত্তিতেই পুকুরে তল্লাশি চালানো হয়, উদ্ধার করা হয় হত্যা চেষ্টায় ব্যবহৃত তিনটি অস্ত্র। বিশ্লেষকরা বলছেন, বাবা হয়ে ছেলেকে শাসন করার বদলে তিনি ছেলের পাপের সাক্ষ্য বা এভিডেন্স গুম করতে সাহায্য করেছিলেন। পুকুরে অস্ত্র ফেলে দিয়ে তারা ভেবেছিল র্যাব খুঁজে পাবে না, কিন্তু প্রযুক্তির কাছে তাদের সেই চালাকি আর টিকল না। সবচেয়ে আতঙ্কের তথ্যটি দিয়েছেন ফয়সালের সহযোগী কবির। মঙ্গলবার আদালতে দাঁড়িয়ে কবির যা বলেছেন তা শুনে শিউরে ওঠার মতো। কবির পেশায় একজন উবার চালক। তিনি স্বীকার করেছেন, ঘটনার আঠারো থেকে বিশ দিন আগে ফয়সাল তাকে ফোন করে বলেছিল, আমাকে ওসমান হাদির অফিসে নিয়ে চলো। কবির তাকে হাদির অফিসের সামনে নামিয়ে দেয়। এর মানে কি? এর মানে হলো এটি কোনো হুট করে ঘটা ঘটনা নয়, এটি ছিল cold blooded pre planned murder. আঠারো থেকে বিশ দিন ধরে তারা হাদিকে ফলো করছিল, তার অফিস চিনেছে, তার রুট ম্যাপ তৈরি করেছে। একে অপরাধ বিজ্ঞানের ভাষায় বলা হয় রেকি বা নজরদারি। দর্শক, আপনাদের কি মনে আছে এর আগের নিউজে আমরা বলেছিলাম র্যাব মোহাম্মদপুর থেকে হান্নান নামের একজন শ্রমিককে গ্রেপ্তার করেছিল, যে দাবি করেছিল বাইকটি আসলে তার। কিন্তু এখন আদালতে কবির সম্পূর্ণ এক নতুন গল্প শোনালেন। তিনি বলছেন, মোটরসাইকেলটি তার আইডি কার্ড ব্যবহার করে কেনা হয়েছে ঠিকই, কিন্তু এর আসল মালিক তার বন্ধু মহিউদ্দিন ইসলাম শুভ। তাহলে সমীকরণটা আসলে কি দাঁড়ালো? র্যাব ধরেছে হান্নানকে, যে বাইকের মালিক দাবি করেছিল নিজেকে। কবির বলছে বাইক কিনেছে শুভ কবিরের আইডি দিয়ে, আর বাইকটি চালিয়েছিল আলমগীর, অর্থাৎ ড্রাইভার। তাহলে সেই শ্রমিক হান্নান আসলে কে? হান্নানই কি তাহলে শুভ, নাকি হান্নান আরেকজন ব্যক্তি যার নাম ব্যবহার করে বাইক রেজিস্ট্রেশন করা হয়েছিল?
এখানেই একটা বড় মিসিং লিঙ্ক রয়েছে। বাইক একটাই, কিন্তু মালিকের নাম আসছে তিনজন। তদন্তকারীদের এখন বের করতে হবে আসল বাইকটি আসলে কার। হান্নান কি তবে নির্দোষ শ্রমিক, নাকি সেও এই সিন্ডিকেটের অংশ? একটু লক্ষ্য করুন ফয়সালের নেটওয়ার্কের দিকে। তার বাবা অস্ত্র লুকাতে সাহায্য করেছে, তার স্ত্রী এবং শ্যালক গ্রেপ্তার হয়েছে, এমনকি তার প্রেমিকাও গ্রেপ্তার হয়েছে। মানে ফয়সালের ব্যক্তিগত জীবনে সবাই কোনো না কোনোভাবে এই অপরাধের সাথে যুক্ত। স্ত্রী এবং প্রেমিকা দুইজনই কি জানতো ফয়সাল একজন হিটম্যান, নাকি টাকার লোভে তারা চুপ ছিল? পুলিশ ফয়সালের স্ত্রী, প্রেমিকা এবং শ্যালককে রিমান্ডে নিয়েছে। আশা করা যাচ্ছে তাদের পেট থেকেই বের হবে ফয়সালের বর্তমান লোকেশন। প্রিয় দর্শক, অস্ত্র পাওয়া গেছে, বাইক শনাক্ত হয়েছে, সহযোগীরা ধরা পড়েছে, কিন্তু মূল ভিলেন যেই faisal karim masud ট্রিগার চেপেছিল সে এখনো ধরা ছোঁয়ার বাইরে। এবং ফয়সালের চেয়েও বড় প্রশ্ন, ফয়সালকে কে ভাড়া করেছিল? এই আঠারো দিন আগে রেকি করার টাকা কে দিয়েছিল? পুকুরে অস্ত্র ফেলার বুদ্ধি কে দিয়েছে? আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, চুনোপুটি বা পরিবারকে ধরে কেস সাজালে হবে না, ফয়সালকে ধরতে হবে এবং তার পেছনের গডফাদারকে জনসম্মুখে আনতে হবে। দর্শক, আপনারা কি মনে করেন ফয়সালের পেছনের গডফাদার আসলে কে? ফয়সাল কি দেশেই আছে, নাকি বর্ডার পার হয়ে চলে গেছে ভারতে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আমাদের আজকের রাজনীতি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।